আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, আপনারা সেদিনকে আপনার ভাবির বৃষ্টিতে রান্নার ভিডিও দেখে অনেকে বলছিলেন নেক্সটে আপনার রান্নার ভিডিও চাই। তো আমি তো সেদিন বলছি আপনাদের রিপ্লাই কমেন্টে যে আমি প্রায় সময় রান্না করি। এই যে আপনাদের ভাবি আজকে অসুস্থ, মুরগি আনছি, মুরগি কাটা শুরু করছি, সম্পূর্ণ প্রসেসিংটাই আমার, দেখতে থাকুন। আপনাদের ভাবি অসুস্থ, যার কারণে আজকে আমারই করতে হবে, এমনিতেই করতে হবে বাধ্যতামূলক, অমনিতেও করতে হবে। তাই আপনারা যেহেতু দেখতে চাইছেন, তাই আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও করতেছি। অভ্যাস আছে, সমস্যা নেই। হ্যাঁ, এটা হলো হুম না।
হুম।
বাবা কি কিভাবে কাটলে আমার আব্বু এইভাবে কাটতে পারে। আর এটাই না এটাই না হুম অঙ্ক
রাত পারছি লইব।
শেষ হয়।
তো বন্ধুরা, ফাইনালি প্রায় আমার মুরগি কাটা শেষ। এতক্ষণ আপনারা দেখলেন মুরগি কাটলাম, এই যে প্রসেসিং শেষ।
এখন আছে শুধু এই যেগুলা, এগুলাও এগুলাও পরিষ্কার করব, গরম পানি নিয়ে আসছি, এগুলাও পরিষ্কার করব। তো এইগুলা আর আপনাদেরকে না দেখাই, আপনাদের মুরগির কাটাটা দেখাইলাম, যেহেতু আপনারা রান্না দেখতে চাইছিলেন। তো রান্না যদি এখন করা হবে না, সকালবেলা রান্না করছি সেই জন্য রান্নাটা এখন দেখাচ্ছি না, পরবর্তীতে রান্নার ভিডিও পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।